আর পরোয়া করি না, জেল জুলুম হুলিয়া ওই আয়না ঘর এগুলো পরোয়া না করে, ফাঁসির রশিকে পরোয়া না করে আল্লাহর কালামের কথা বলেই যাব। এতে দিল্লি নারাজ হবে না ওয়াশিংটন নারাজ হবে, এটা দেখার টাইম আমাদের নাই, বলে ঠিক না? বিরক্ত হচ্ছেন আপনারা? দুঃখে, মনের দুঃখে কথা বলি। নবীদের চারটি যে চারটি সংস্কারের ধারা বলেছি, এই চারটি ধারার উপরে কথা বলে ইনশাল্লাহ আমি শেষ করবো। আমি জানি আপনারা লং টাইম আমার ভাই মোতালেব ভাইয়ের আলোচনা শুনেছেন, খুবই টায়ার্ড হয়ে গেছেন। টায়ার্ড হওয়ার জন্য, টায়ার্ড যেন না হন এর জন্য আমি আপনাদের একটু ঝালিয়ে নিলাম। এখন ঠিক আছেন তো ইনশাল্লাহ? একটু তাকবীর দিয়ে নড়ে চড়ে বলবেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, মাশাআল্লাহ। আমার ভাইরা ঠিক আছেন তো এবার আপনারা? ভালো লাগছে তো? কালাম ভাইয়ের মতো যদি আগে সিনা দাঁড় টান করে ইসলামের জন্য দাঁড়াতে হয়, সাহাবাদের মতো রাজি আছেন তো ইনশাল্লাহ? আজকে ইমানের চর্চা করে যাব। আজকে শান দেওয়া হবে ইমানকে। কি কে শান দেওয়া হবে? ইমান মরিচা পড়ে গেছে আমাদের, ইমানে শান দিয়ে যাব। কে জামাত ইসলাম, কে হেফাজত, কে চরমোনাই দেখার টাইম নাই। হেফাজত, চরমোনাই, জামাত ইসলাম, তাবলিগ সব এক হও, আহলে হাদিসরা এক হও, সবাই এক হয়ে কাঁধে কাঁধ মিলে এবারের সংস্কার হবে কোরআনের সংস্কার, বলে ঠিক কিনা? কোরআনের সংস্কার করেই আমরা ছাড়বো। এই সংস্কার যদি না হয়, বাংলার মুসলমানরা শুনে রাখো, আল্লামা সাইদি একটা কথা বলেছিল যে বাংলার উত্তর আকাশে আমি কালো মেঘ দেখতে পাচ্ছি, বলছিল না? আমিও একটা কথা বলি, 2025 সালে যদি সংস্কার সাধন না হয়, এই কোরআনকে যদি পার্লামেন্টে নিতে না পারেন, এমন অন্ধকার আবার আসবে 50 বছর পরে এক আবু সাইদ নয়, শত শত আবু সাইদ জীবন দিয়ে আবার স্বাধীনতা কিনতে হবে, বলে ঠিক না? আমার ভাইরা, ওই যে বললাম চারটি বিষয় নিয়ে নবীরা পৃথিবীতে আসলেন। এক নাম্বার হলো মানুষদেরকে কিতাব শিখাবেন, কোরআন শিখাবেন, মানুষদেরকে শিক্ষিত বানাবেন। তার মানে হলো পৃথিবী অশিক্ষিত থাক এটা আমার আল্লাহ চান না, শিক্ষিত হোক এটা আল্লাহ তাআলা চান। কিন্তু শিক্ষাটা কোন শিক্ষা হবে? এক মিনিটের ভিতরে ফয়সালা দিয়ে দেই। শিক্ষাটা হতে হবে কোরআনের শিক্ষা। শিক্ষাটা হবে এমন শিক্ষা যেই শিক্ষার মাধ্যমে মানুষ রবের সাথে সম্পর্ক হয়। আপনি বলবেন দলিল কি? দলিল হলো সর্বপ্রথম অবতীর্ণ করা সূরা, সূরাতুল আলাক। আল্লাহ তাআলা বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ওগো নবী, পড়ুন ওই প্রভুর নামে যেই প্রভু আপনাকে সৃষ্টি করেছে। তার মানে লেখাপড়া শিক্ষা হবে আল্লাহকে পাওয়ার, আল্লাহকে চেনার, আল্লাহকে বোঝার শিক্ষা। বুঝতেছেন না নাকি আপনারা কথাবার্তা? আর একদিকে তাকান কি জন্য? এই চাচা আমার দিকে লুক এট মি, তাকান যাবে না। মাফলারওয়ালা চাচা, শীত লাগছে বেশি, চা দেব?
ঢেলে দেওয়ার কথা আমি বলি না ভাই, ওটা যে এক বক্তা বলছে উনি ভালো ভাইরাল হয়েছে, আমার দরকার নেই। এখন তো মানুষ ভাইরালের পিছনে ছুটছে, এটা আর একটা ভাইরাস। তার কারণ হলো এখন বক্তারা যেটা সিস্টেম জারি করছে সেটা হলো, মানে আমি আমার প্রোডাক্ট ব্যবসায়ীরা যেরকম করে সেটা হলো যে আমার প্রোডাক্টটা আমি বিক্রি করব, কতটা সুন্দর করে মোড়ক ব্র্যান্ড লাগিয়ে ভিতরে যাই থাক উপরে সুন্দর লাগিয়ে সুন্দর করে মার্কেটিংয়ে গিয়ে আমি বলবো যে ভাই এটা এই সিস্টেম আছে, এরকম আছে, এরকম আছে, এরকম পাবেন, এত ওয়ারেন্টি গ্যারান্টি এরকম হ্যান ত্যান আছে, আমার সেটটা আপনি কেনেন। এই যে একটা যে এইরকম সিস্টেম করে বক্তারা এখন মনে করেন যে ভাই কোনো মতো একটা স্টেজ পাইলে হলো, ওখান থেকে নিজেকে স্টেজে বসতে পারলে হলো, ক্যামেরা ভাড়া দুই চারটা করে ওটাকে রং টং করে ছেড়ে দিয়ে বোঝাচ্ছে যে আমি। আবার এমনও শোনা যায় শুধু মসজিদের ভিতরে কেউ নাই, ওখানে ভিডিও করতেছে, ঘরের ভিতরে এমনি মিশার সামিয়ানা টাঙ্গায় ভিডিও করে মৌলবীরা বক্তা হওয়ার ট্রাই করতেছে। তো এই কারণে এই ভাইরাল হওয়ার নেশা এটা ভালো না। ভাইরাল বক্তা খুঁজতেও যাবেন না, প্রকৃত আহলে এলেমদেরকে খুঁজবেন, যাদের কাছে এলেম আছে, জ্ঞান আছে, তাদের দিয়ে ওয়াজ শুনবেন, ভিতরে কিছু উপকার হবে, এলেম পাবেন, জ্ঞান পাবেন। সুর হয়তোবা নাও পেতে পারেন, সুর হয়তোবা নাও পেতে পারেন, দুটো ভালো কথা পাবেন, দুটো শিখতে পারবেন, ইমানের চর্চা হবে। তো যে কথা বলতেছিলাম ভাইরা আমার, প্রথম নম্বরে শিক্ষা আল্লাহ বলতেছেন আতলু আলাইহিম আয়াতিনা, আয়াত আল্লাহ তাআলা আপনার আয়াতকে, আয়াতিকে, আপনার আয়াতকে তেলাওয়াত করে শিখাবে, মানুষদেরকে শোনাবে। এই জন্য এই আয়াত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনুল কারীমের আয়াত মানুষের কাছে পৌঁছানোর জন্য আল্লাহ নবী প্রথমেই বিদায় হাজের ভিতরে তামাম সাহাবাদেরকে বসিয়ে বললেন, আলা লা ইউবাল্লিগুশ শাহিদুল গায়েব, ওগো আমার সাহাবারা, যারা যারা আজকে উপস্থিত আছো সকলের কাছে আমি আল্লাহর নবী দায়িত্ব দিয়ে দিলাম, আমার কাছ থেকে যদি একটি শব্দ তোমাদের কানে গিয়ে থাকে, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পর ওই একটি শব্দ নিয়ে আরেকজনের কানে না পৌঁছায় তুমি মারা যাও না। শিক্ষা দেওয়ার লোকে প্রত্যেকে শিক্ষক হয়ে যাও, প্রত্যেকে অন্যের কাছে পৌঁছায় দাওয়াত দিয়ে যাও। তাহলে প্রথম নম্বর বললেন আমার আপনার আয়াতকে তেলাওয়াত করবে, এই জন্য প্রথমত শিক্ষা করা বা শিক্ষা দেওয়া, এটা আমরা এখান থেকে পেলাম। তৃতীয়ত মানে সাধারণ তেলাওয়াত, সাধারণ পাঠের কথা এটা বলা হলো। এরপরে মর্মার্থ বোঝা এবং সেখান থেকে জ্ঞান, বিজ্ঞান, ফেকা, আইন, রাজনীতি, পৌরনীতি, অর্থনীতি, এগুলো তো সব কোরআনের ভিতরে আছে। সেগুলো বের করার জন্য আল্লাহ তাআলাকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা, আমাদের সকলের জাতির পিতা হযরত ইব্রাহিম আল্লাহর কাছে বললেন রব্বুল আলামিন, সেই সাথে ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, এই নবীরা এসে মানুষদেরকে এই কিতাব শিক্ষা দেবে, এই কিতাব শিক্ষা দেবে, মানে শুধু তেলাওয়াত শিখাবে এমনটা না, পাশাপাশি আবার কিতাবের মর্মার্থ tafsir, সেই সাথে এর ভিতরে যে ফেকা আইন আছে, আইন, আদালত, ইতিহাস, পৌরনীতি, ভূগোল, এগুলো যেন সবিস্তার শিখায়, এটাও দ্বিতীয় নাম্বার কাজের ভিতরে রাখেন। তৃতীয় নাম্বারে বললেন সেই সাথে ওয়ায়ুআল্লিমুহুমুল হিকমা, মানুষদেরকে হিকমত শিক্ষা দিবে। হিকমত কাকে বলে? এর একাধিক ব্যাখ্যা এসেছে। সহজ ব্যাখ্যা হলো ইলমের পাশাপাশি আমল, ইলমের পাশাপাশি আমল। শুধু ইলম অর্জন করবে, শিক্ষা অর্জন করবে তা না, ওই শিক্ষাকে নিজের বাস্তব জীবনে প্র্যাকটিক্যালি প্রতিস্থাপন করবে। এজন্য যে সমস্ত বক্তাদের লেবাসে আকৃতিতে সুন্নাহ নাই, তারা প্রকৃত রাসূলের দায়ী না এবং তারা প্রকৃত কোরআনের ধারা অনুযায়ী দায়ী হতে পারে না। অনেক বক্তা আছে দাড়ি ছোট ছোট, এরা আসলে পরিত্যাজ্য বক্তা। তার নিজের ভিতরে তো ইসলাম নাই, সে আবার কি ইসলাম শিখাবে আপনাকে? পরিপূর্ণ ইসলাম আগে নিজের ভিতরে আনতে হবে। তাহলে তৃতীয় নাম্বার হলো ওই আল্লিমহুমুল কিতাবা ওয়াল হিকমা, তৃতীয় নাম্বার হিকমত শিক্ষা দিবে, মানে ইলমের পাশাপাশি আমল মানুষদেরকে শিখাবে, প্র্যাকটিক্যালি আমল শিখাবে। চতুর্থ নাম্বার ওয়াইজাক্কিহিম, সবচাইতে কঠিন ধারা যেটা আছে চতুর্থ নাম্বারের ধারায় বর্ণনা করা হয়েছে, সেটা হলো মানুষের অন্তরাত্মাকে সঠিক পথের উপরে রাখার জন্য অন্তরকে পবিত্র রাখার চেষ্টা করবে, অন্তর পবিত্র করে দিবে। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেন, আরে শোনো, তোমাদের সকলের কলবের ভিতরে এক টুকরো গোশত আছে, মাংস আছে। ইজা সলুহাল জাসাদু কুল্লু, যদি ওই গোশতের টুকরাটি সঠিক থাকে, সুস্থ থাকে, তোমার পুরো শরীর সুস্থ থাকবে। ওয়াইজা ফাসাদাল জাসাদু কুল্লু, আর যদি ওই অংশটুকু নষ্ট হয়ে যায়, পুরো শরীর নষ্ট হয়ে যায়। আলা ওয়াহিয়াল কলব, শুনে রাখো, সেটা হলো মানুষের অন্তরাত্মা কলব। ওটা যদি নষ্ট হয় পুরো দেহ নষ্ট হয়, ওটা যদি ঠিক থাকে পুরো দেহ ঠিক থাকে। দেহ যখন ঠিক থাকে পরিবার ঠিক থাকে, দেহ যখন ঠিক থাকে রাষ্ট্র ঠিক থাকে, রাষ্ট্র যখন ঠিক থাকে সারা সমাজ ঠিক থাকে, শান্তি থাকে। প্রিয় ভাইরা আমার, এজন্য করবো, কালেকশন করবো ইনশাল্লাহ, টুকটাক করবো। আমি একটু আলোচনাটা গুছিয়ে নিয়ে যাই, হ্যাঁ, বিরক্ত হচ্ছেন আপনারা? তাহলে আমরা যারা এই চারটি ধারার চতুর্থ নাম্বার যে ধারাটি আছে, এই ধারা এবং চারটি ধারার সাথে সমন্বয় করে এই যে মসজিদ, মাদ্রাসা ইত্যাদি প্রতিষ্ঠা, নবীরা এই ধারা অনুযায়ী চলছেন, এই ধারার সাথে ঠিক রাখা, এই ধারা যেন বাস্তবায়িত সমাজে না হয়, এই ধারা ঠিক রাখতে গেলে ওই স্কুলের ভিতরে কোরআন শিক্ষা বাধ্যতামূলক হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? প্রথম নাম্বারে বলছে কোরআন শিখাবে। যদি এই সংস্কারের চারটি ধারা ঠিক মতো ধরা হয়, তাহলে তো কোরআন শিক্ষার প্রত্যেকটা স্কুলে বাধ্যতামূলক হয়ে যাবে। এই জন্য তো মাননীয় ধর্ম উপদেষ্টা একটা কথা বলছে, আল্লামা মামুনুল হক সাহেব অবশ্যই এই কথাটা দীর্ঘদিন হলো বলতেছে, আমরাও বলতেছি, উপর মহলে পৌঁছায় দেন, সরকারকে পৌঁছায় দেন। যদি তারা এই জাতিকে নবী ওয়ালাদের মতো এবং সাহাবাওয়ালাদের মতো প্রকৃতপক্ষে সঠিক রাস্তায় রাখতে চায়, ধ্বংস থেকে যদি বাঁচাতে চায়, তাহলে যেন অবশ্যই প্রাইমারি থেকে কোরআন শিক্ষা বাধ্যতামূলক করে। কথা বলেন না কেন? কোরআন শিক্ষা বাধ্যতামূলক করে। প্রত্যেকটি স্কুলে যদি ধর্মীয় একজন করে কোরআনের হাফেজ, কোরআনের আলেম কারি সাহেবকে নিয়োগ দিয়ে প্রাইমারি ক্লাস 5 পাশ করবে, অলরেডি সে রিডিং কোরআন শরীফ শিখে যাবে এবং যাদের মেধাবী আছে তারা কোরআনের হেফজ করে ফেলবে। এরকম সিস্টেম স্কুলে যদি করত, তাহলে ওই যে ইয়াতলু আলাইহিম আয়াতিকা, ওগো আল্লাহ মানুষের সামনে কোরআন তেলাওয়াত করে নবীরা শোনাবে, এই প্রথম নাম্বার ধারার বাস্তবায়ন হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? এই প্রথম নাম্বার ধারা বাস্তবায়ন হলে দ্বিতীয় যেটা কাজ হলো কোরআনের মর্মার্থ বোঝানো। যখন প্রাইমারি শেষ করে গিয়ে ক্লাস 6-এ ভর্তি হবে, 6 থেকে নিয়ে ক্লাস 9 10 পর্যন্ত, এই যে 9 10 পর্যন্ত যদি সংযোগ করতে করে শেখানো যায়, তাহলে একটি ছেলে ম্যাট্রিক পাশ করবে, সেই সাথে সাথে অলরেডি কোরআনের ম্যাক্সিমাম মর্মার্থ তার বোঝা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এরপরে যখন এসএসসি শেষ করে ছেলেটা ওই একাদশ শ্রেণীতে ইন্টারে ভর্তি হবে, তখন গিয়ে আমল সে সাবালেক হয়ে যাবে, তখন গিয়ে সে অলরেডি কি হবে, প্রাপ্তবয়স্ক হবে, নামাজ ফরজ হবে, রোজা ফরজ হবে, ছেলেটার উপরে জিহাদের ডাক আসলে জিহাদ ফরজ হয়ে যাবে। ওই সময়ে গিয়ে আল্লাহর নবী ইব্রাহিম দাবি করলেন, রব্বুল আলামিন নবীরা মানুষদেরকে হিকমত শিক্ষা দেবে, মানে এলেমের পাশাপাশি আমল শিক্ষা দিবে। যখন একটা ছেলে এই 11 পড়বে, সেই সাথে ডিগ্রি পর্যন্ত যাবে, এই সময়ে ওস্তাদ হাতে কলমে যদি তাদেরকে নামাজ, রোজা, হজ, যাকাত, জিহাদ, তরবিয়ত ইত্যাদি আদব আখলাক শিক্ষা দেয়, এগুলো শিক্ষার মাধ্যমে তৃতীয় নাম্বার ধারাও বাস্তবায়ন হয়ে যাবে। এই তিনটি যখন কমপ্লিট হয়ে যাবে, এরপরে সেই ছেলেটা ফারেক হয়ে আসবে, মানে মাস্টার্স কমপ্লিট করে আসলো। সমাজে ওই ছেলেটার এখন দরকার, সে এখন রাষ্ট্রের অনিবার্য নাগরিক হয়ে গেছে, স্নাতকোত্তর সে গ্র্যাজুয়েশন করেছে, তাকে দিয়ে রাষ্ট্রের কাজ এখন তার উপরে অর্পণ করা হবে। এই রাষ্ট্রের কাজ অর্পণের জন্য ওই লোকটার যদি অন্তরের ভিতরে ব্যাপক পরিমাণে লোভ থাকে, তাহলে ভালো হবে না মন্দ হবে? কথা বলেন না কেন? ভালো হবে না? ভালো হবে। অন্তর যদি পরিষ্কার না থাকে তাহলে ভালো হবে, ভিতরে লোভ থাকলে ভালো হবে। কি যে কন না কন, রাত বেড়ে গেছে জন্য কি আপনারা পাগল হয়ে গেছেন নাকি? কেবল বাজে রাত 12টা, 1টা পর্যন্ত তো যাওয়াই লাগবে নাকি কন? আপনারা বলেন তো, এই যে আলোচনা করতেছি, একটা কি কেচ্ছা কাহিনী আছে? কোন হাস্তর আছে? সারা রাত ওয়াজ করলে কেচ্ছার প্রয়োজন পড়বে না ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ বলেন। তাহলে কি বলতেছিলাম, অন্তরে যদি লোভ থাকে ভালো হবে না মন্দ হবে? কি পরিমাণ মন্দ হতে পারে? ওই যে পদ্মা সেতু নির্মাণের আগে আবুল হোসেনের বাড়ির থেকে টাকার বস্তা, সুরঞ্জিত সেনগুপ্ত, কালো বিড়াল, মনে আছে নাকি আপনাদের? আরে এত ভালো ভালো সোনার ছেলেরা এদেশে জন্ম নিয়েছিল। বিগত 15 বছরে ত্রাণের করোনার সময় মানুষ মরা নিয়ে বসত, সোনার ছেলেরা সয়াবিন তেল দিয়ে খাটের তলা পুরা করে, ধর্ষণের সেঞ্চুরি করে। কথা বলেন ঠিক না বেঠিক? অন্তর যদি ঠিক না থাকে, পরিশুদ্ধ অন্তর যদি না থাকে, তাহলে ক্ষমতার লোভ ভিতরে চেপে বসে। ওই ক্ষমতার লোভ মানুষকে ফেরাউনের দিকে টানে, আর ফেরাউন মানুষকে নীল নদের দিকে টানে। কথা বলেন ঠিক কিনা? এজন্য অন্তর পরিষ্কার হতে হবে। অন্তর পরিষ্কার না থাকলে, ওই যে আমরা সিলেটে দেখেছি স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে তার সামনে ধর্ষণ করার ইতিহাসও কিন্তু সোনার ছেলেরা দেখাইছে। ওই যে বিশ্বজিৎকে কুপিয়ে রক্তাক্ত করে মেরে ফেলা হয়েছে, বিশ্বজিৎ বারবার বলেছে আমি মুসলমান না, আমি হিন্দু, আমাকে ছাড়ো। কয় না তুই শিবির। বলে আমি শিবির না, আমি হিন্দু। চাইলে প্যান্টটা খুলে দেখায়, তাও আমারে মাইরো না। কোনো অনুনয় বিনয় শোনে নাই তাকে, তারপরে কুপিয়ে মারছে সোনার ছেলেরা। এই সোনার ছেলেদের ব্যাপারে আল্লামা মামুনুল হক বলেছিলেন যে এইটাকে নিষিদ্ধ করো আগে। আজকে সোনার ছেলেরাও নাই, সোনার ছেলেদের মাও নাই। কথা বলেন না কেন? আমার ভাইরা, হিন্দু ভাইদেরকে বুঝতে হবে, সুরঞ্জিত সেন বিশ্বজিৎ হিন্দুকেও কিন্তু তারা ছাড়ে নাই। বিগত 16 বছরে যত পরিমাণে মন্দির ভাঙা হয়েছে, আগুন দেওয়া হয়েছে, সত্যিকার অর্থে বুকে হাত দিয়ে কি এই কিছু দালাল যারা দিল্লিতে বৃষ্টি নামলে বাংলাদেশে ছাতা ধরে, তাদের মা ভাগিয়ে যাওয়া, পালিয়ে যাওয়া যাদের অন্তরে সহ্য হয় না, তারা যারা এখন বলে বাংলাদেশের সংখ্যালঘু নিরাপদ নয়, ওরে খাটাস তুই কি দেখোস নাই 2024 সালে কারা গিয়া মন্দির পাহারা দেয়? ঠিক করে ঠিক না বেঠিক? 2024 সালে এক অপরূপ সৌন্দর্য বাংলাদেশে ফুটে উঠেছে। হিন্দুদের দুর্গা পূজায় মুসলমানরা পাহারা দিয়েছে। আমরা বুঝেছি বাংলাদেশের সমান অসাম্প্রদায়িক কোনো দেশ নাই। এদেশে ইসলামের মতো ইসলাম চলবে, হিন্দুরা তাদের ধর্মও পালন করবে। আমরা কখনো ধর্মের উপরে আঘাত করি না, কারো প্রতিমা ভাঙি না। আমরা জানি সুন্দরভাবে ভাইকে দাওয়াত দেওয়া। যে ভাই আমাদের উপরে তলোয়ার ধরে না, আমরাও তার ঘাড়ের উপরে তলোয়ার ধরি না। আগে যদি ইট মারো, পাটকেল খাওয়ার জন্য প্রস্তুত থাকো, বলে ঠিকই না?
আমার ভাইরা, এই জন্য চতুর্থ নাম্বার ধারা বলা হলো কলবকে পরিষ্কার রাখতে হবে। কলব পরিষ্কারের দাওয়াত দেওয়া হলো। কিভাবে এটা হবে, নবীরা এটা সুন্দরভাবে শিখিয়েছেন যে এই কাজগুলো আমাদের মাঝে মাদ্রাসাগুলো থেকে নিয়ে শুরু করে মসজিদ খানকার মাধ্যমে চালু আছে। হক্কানি পীরেরা লোভ লালসা, লৌকিকতা, রিয়া, লোক দেখানো ইবাদত, হিংসা, বিদ্বেষ, এগুলো হলো অন্তরের দোষ। এগুলো থেকে পবিত্র থাকার কথা বলা হয়েছে। এগুলো সবকিছু পবিত্র হয়ে যখন একটা ছেলে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে যখন চাকরিতে যাবে, ওই ছেলেটার মাধ্যমে যা হবে তা কেবলমাত্র সাহাবাওয়ালা খেদমত হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই যে চারটি ধারা বাস্তবায়ন হলে পৃথিবী সংশোধন হয়ে যাবে। এটাকেই ঠেকানোর জন্য দিল্লি এবং ওয়াশিংটন থেকে তারা সিদ্ধান্ত নিল যে কোনোভাবে ঠেকিয়ে দাও, যেন এই চারটি কোনোভাবেই সাব্যস্ত করতে, বাস্তবায়ন করতে না পারে। এর জন্য তারাও বাংলাদেশের ভিতরে বিভিন্নভাবে কৌশলের আড়ালে 200 বছর আগে এই স্কুল কলেজ ভার্সিটিগুলা প্রস্তুত করার পরে ওই ব্রিটিশ নাগরিকেরা ঘোষণা দিল, চিন্তা করো না, বাংলাদেশ এবং এই হিন্দুস্তান থেকে আমরা চলে যাচ্ছি, কিন্তু এখানে আমাদের বিদ্যালয়, আমাদের সাজেশন, আমাদের সিলেবাসের মাধ্যমে এমন কিছু প্রেতাত্মার সন্তান রেখে গেলাম যারা নামে মুসলমান হলেও ও একদম অন্তরাত্মায় হবে একদম খ্রিস্টান, অন্তরাত্মায় হবে একদম নাস্তিক। কথা বলেন ঠিক কিনা? এজন্যই তো 2025 সালে যখন ইসলামপন্থীদের জয় জয়কার এবং সারা বাংলাদেশে যখন ওপেন mahfil গুলোতে ওলামায়ে কেরাম বাতিলকে প্রতিরোধমূলক বক্তব্য দেয়, তখন ওপার থেকে দিদি তাসলিমা নাসরিনের পশ্চাৎ দেশে আগুন ধরে যায়। তিনি তখন গতকালকে লিখেছে, আমাদের ডক্টর ইউনূস সাহেবকে নিয়ে লিখছে যে ডক্টর ইউনূস সাহেব বুড়াকালে মরার আগে ভালো কিছু কাজ না করে বাংলাদেশকে জিহাদিস্তান বানায় ফেলছে, যে দেশে মোল্লারা ওপেনে এখন ওয়াজ করে, ওপেনে এখন দিনের দাওয়াত দেয়, পশ্চাৎ দেশে আগুন ধরছে তসলিমা নাসরিনের। বলেন ঠিক কিনা? কেন? কারণ হলো ওই যে আমরা এখন 2025 সালে ওপেনে কোরআনের দাওয়াত দিয়ে দেশে একটা বিশাল সংস্কার নিয়ে আসবো, এই সংস্কারকে ব্যাহত করার জন্য ওই যে ইংরেজরা 200